ভারত যদি বাংলাদেশকে লক্ষ্য করে কোনো আগ্রাসী বা খারাপ অভিপ্রায় পোষণ করে, তাহলে তার জবাব পাকিস্তানের সেনাবাহিনী ও ক্ষেপণাস্ত্র দেবে, এমন কড়া হুঁশিয়ারি দিয়েছেন কামরান সাঈদ উসমানী। তার এই বক্তব্য আঞ্চলিক রাজনীতিতে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নতুন করে উত্তেজনার সুর তুলেছেন পাকিস্তানের ক্ষমতাসীন দল মুসলিম লীগ PMLN এর যুব শাখার এই নেতা। মঙ্গলবার ২৩ ডিসেম্বর প্রকাশিত এক ভিডিও বার্তায় কামরান সাঈদ উসমানী বলেন, যদি কেউ বাংলাদেশের সার্বভৌমত্বে আঘাত হানে, যদি ভারত খারাপ অভিপ্রায়ে বাংলাদেশের দিকে চোখ দেওয়ার সাহস দেখায়, তবে মনে রাখবেন, পাকিস্তানের জনগণ, পাকিস্তানের সেনাবাহিনী এবং আমাদের মিসাইল খুব দূরে নয়। ভারতকে উদ্দেশ্য করে দেওয়া এই বক্তব্যে স্পষ্টতই হুমকির সুর লক্ষ্য করা যায়। শুধু হুঁশিয়ারিতেই থেমে থাকেননি উসমানী, তিনি বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে একটি সামরিক জোট গঠনের প্রস্তাবও দেন। তার মতে, বর্তমান বৈশ্বিক ও আঞ্চলিক বাস্তবতায় দুই মুসলিম দেশের মধ্যে সামরিক সহায়তা সময়ের দাবি। তিনি বলেন, বাংলাদেশে পাকিস্তানের এবং পাকিস্তানে বাংলাদেশের সামরিক ঘাঁটি স্থাপন করা উচিত। এতে দুই দেশের কৌশলগত সক্ষমতা বহুগুণে বৃদ্ধি পাবে। উসমানের বক্তব্যে ভারতের অখণ্ড ভারত ধারণারও সমালোচনা উঠে আসে। তিনি দাবি করেন, ভারত যদি এই চিন্তাধারা বাংলাদেশে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, তবে পাকিস্তান তা কোনোভাবেই মেনে নেবে না। তার ভাষায়, আমরা অতীতেও ভারতকে কঠিন পরিস্থিতিতে ফেলেছি, প্রয়োজন হলে আবারও তা করতে পিছপা হব না। ভিডিও বার্তায় তিনি আরও অভিযোগ করেন, বাংলাদেশ ভারত সীমান্তে ভারতের সীমান্তরক্ষী বাহিনী BSF বাংলাদেশের জনগণকে নানাভাবে হয়রানি করছে। একই সঙ্গে তিনি দাবি করেন, বাংলাদেশকে একটি হিন্দু রাষ্ট্রে রূপান্তরিত করার চেষ্টা চলছে, যা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বিপজ্জনক। কামরান সাঈদ উসমানী তার বক্তব্যে ভূ রাজনৈতিক কৌশলের প্রসঙ্গও টানেন। তিনি বলেন, পাকিস্তান বাংলাদেশ সামরিক অংশীদারিত্ব শুধু নিরাপত্তার ক্ষেত্রেই নয়, অর্থনৈতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ হতে পারে। বিশেষ করে চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর বা CPEC বাংলাদেশের সমুদ্র বন্দরগুলোর সঙ্গে যুক্ত হলে পুরো অঞ্চলের কৌশলগত মানচিত্র বদলে যেতে পারে। তার মতে, যারা বন্দর ও সমুদ্র নিয়ন্ত্রণ করে, তারাই মূলত বিশ্ব শাসন করে। এই বক্তব্যের মাধ্যমে তিনি স্পষ্ট করেন, দক্ষিণ এশিয়ায় সামুদ্রিক ও বাণিজ্যিক নিয়ন্ত্রণকে কেন্দ্র করেই ভবিষ্যতের ক্ষমতার ভারসাম্য নির্ধারিত হবে। উসমানের দাবি অনুযায়ী, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সামরিক জোট গড়ে উঠলে তা আঞ্চলিক শক্তির ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আনবে। এতে ভারত একক প্রভাব বিস্তার করতে পারবে না এবং দক্ষিণ এশিয়ায় একটি নতুন শক্তির বলয় তৈরি হবে। যদিও এটি পাকিস্তানের শাসক দলের যুব শাখার এক নেতার বক্তব্য, তবুও এমন প্রকাশ্যে হুমকি ও সামরিক জোটের প্রস্তাব স্বাভাবিকভাবেই কূটনৈতিক মহলে উদ্বেগ সৃষ্টি করেছে। বিশ্লেষকদের মতে, এই ধরনের বক্তব্য দক্ষিণ এশিয়ায় আগে থেকেই সংবেদনশীল রাজনৈতিক পরিবেশকে আরও উত্তপ্ত করে তুলতে পারে।